নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ শনিবার, বাড়ির সব কাজ সেরে স্নান সেরে এখন আমি গাছ থেকে ফুল তুলে নিচ্ছি পুজো দেওয়ার জন্য। আর এখন বাজে 2টো। ইস্যু সোনাও স্কুল থেকে চলে এসেছে। আজ আমাদের নাচের ক্লাস আছে 5টা থেকে, আমরা বাড়ির থেকে বেরোবো 4:30টার সময়। আমরা রেডি হয়ে গেছি আর এখন বাড়ি থেকে বেরোচ্ছি।
চল, ঠিক আছে।
মামা আসো। ইস্যু মামা, আমরা কোথায় যাচ্ছি?
নাচের ক্লাস।
আমরা চলে এসেছি নাচের ক্লাসে।
এখন নাচের ক্লাস।
চলো মামা, ভিতরে চলো, আসো। আর এদিকে বর আমাকে ফোন করে বলল যে আজ কোথাও যেতে হবে, মানে একটা ভাইয়ের বাড়িতে ডেকেছে, তো ওই ভাইয়ের মেয়ের জন্মদিন, তো সেখানে নাচের ক্লাস থেকে আমি কটায় বাড়ি যাব বর বলল। তো আমি বললাম যে 8:30 বাজবে, কারণ মেয়ের ক্লাস, তারপরে আবার আমার ক্লাস থাকে। আমরা ভাইয়ের বাড়িতে চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ। আর এইদিকে কেক কাটার প্রস্তুতি চলছে।
এবার আস্তে করে ফু দিবি এখন আমরা হাত তালি দিব।
Happy birthday to you.
ও লেফটি, ও লেফটি।
আচ্ছা Nira.
Happy birthday to you. May God bless you. May এবার মুখে দাও সবার।
আগে ওর মুখে দাও সবার আগে তুমি।
হ্যাঁ তুমি
এই তুমি তুমি খাইয়ে দাও।
এই যে
হ্যাঁ
বাবা
দাও।
বাচ্চা নিয়ে নে পুরোটা, পুরোটা নিয়ে নে। বড় করে ও ছোট্ট মুখ।
ওকে পুরোটা দাও। হ্যাঁ
এই গুড বয়।
এই হচ্ছে আমার
হ্যাঁ, এবার পরে কাটো।
উলু দাও।
কেক কাটার পরে একে একে সবাই মিলে ওকে আশীর্বাদ করছিল।
হ্যাঁ।
একটু পিছিয়ে নাও, উঠ একটু। এবার বসো। এবার তুমি দাও, তারপরে দাদা
এবার দাও।
এই তো দাও।
সবাই দি।
নিতে পারবো। হুম, সেখানে হবে। দাঁড়ান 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 দাঁড়ান। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যদি দাও ইয়েটা স্টাইল তো। বাহ।
মামুনি এরকম করে দেয়। বাহ।
একটু আগুনের ছোঁয়া দিয়ে দাও। হুম,
বাঁ হাত দিয়ে দিয়ে।
একদম।
সব হাত দিয়ে দিলাম, ঠিক আছে?
চল, তোর এবার ন্যাচারোপ্যাথি হয়ে যাচ্ছে।
কেন, ওর যে মাঝখানে ঠান্ডা লাগছিল যে।
হ্যাঁ।
খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা যাচ্ছি বাড়িতে। তো পিছন থেকে ছোট পুচকাটা আবার ডাকছিল, ভাইয়ের ছেলেটা। তো এই সময় আবার ওর সঙ্গে যে একটু খেললো, তারপরে আমরা এখন যাচ্ছি বাড়িতে। অনেক রাত হয়ে গেছে বন্ধুরা, এখন বাজে 12টার কাছাকাছি প্রায়। তো আর দেরি করবো না, এখন বাড়ি চলে যাব। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের দিন সকালে।
চলো, বাবা কই?
আজ রবিবার আর এখন বাজে সকাল 7:30। আর আমরা ঘুম থেকে উঠেছিলাম 5টার দিকে। তারপরে বাড়ির যে বাসি কাজগুলো আছে সেগুলো করে হাত মুখ ধুয়ে আমরা সবাই মিলে খেয়ে নিয়েছি উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল খাওয়ার পরে 1 ঘন্টার মতো আমরা সবাই মিলে করলাম যোগাসন। এখন একটু খিদে পেয়ে গেছে, তো বর এদিকে আম কেটে দিচ্ছিল, কি সুন্দর করে কেটে দিচ্ছে। তো সবাই মিলে খেয়ে নিব, তারপরে খেয়ে বাকি কাজগুলো সেরে আবার রান্না বসাতে হবে, ছেলে
আচ্ছা খাও খাও খাও।
দাঁড়া, আগে না মা খাই।
মেয়ের স্কুল আছে।
বাবা যেভাবে কেটে দেয় আমি সেভাবে।
তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এইখানেই শেষ করছি। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে।